আমি সুগার মাম্মি হতে চাই আফটার 40।
আলোচিত অভিনেত্রী শাহ সুমায়রা সুবা একসময় ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে সম্পর্কের জন্য বেশ আলোচনায় ছিলেন তিনি। সেসব কাটিয়ে এখন অভিনয় ও গান দিয়ে ব্যস্ততা তার। যদিও তার পোশাক নিয়ে সমালোচনা বইতে শুরু করে নেট দুনিয়া। বহুদিন মিডিয়ার বাইরে থাকার পর বেশ কদিন আগে হঠাৎ করেই মিডিয়া পাড়ায় তার আগমন দেখা গেল। এরপর আমি তোমায় দিলাম মুক্তি নামে একটি গানও প্রকাশ করেছেন তিনি। জানা গেছে, সম্প্রতি সেই গানটি নিয়ে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন অভিনেত্রী সুবা। শুধু কাজ বা গান প্রসঙ্গই নয়, সেখানে সুবা কথা বলেন নিজের ব্যক্তিগত জীবন নিয়েও। সেই সংবাদ সম্মেলনের একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। সেখানে সুবাকে বলতে শোনা যায়, তিনি একটা সময় সুগার মাম্মি হতে চান। অভিনেত্রীর কথায়, আমি সুগার মাম্মি হতে চাই, বয়স 40-এর পর। আবার এক প্রশ্নের জবাবে সুবা বলেন, আগে আমার বয়স 40 হোক, তারপর সিদ্ধান্ত নিব। অভিনেত্রী সুবার এমন খোলামেলার মন্তব্য বেশ আলোচনার জন্ম দিয়েছে নেট দুনিয়ায়। অনেকে বিষয়টি যেমন মজা হিসেবে নিয়েছেন, আবার অনেকেই তার এই মন্তব্য নিয়ে সমালোচনা করছেন। বসন্ত বিকেল সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে যাত্রা শুরু হয় অভিনেত্রী সুবার। রক্ষিত শিকদার পরিচালিত এই সিনেমায় তার বিপরীতে ছিলেন চিত্রনায়ক শিপন মিত্র। তিনি সিনেমার চেয়ে ব্যক্তিজীবন নিয়েই বরাবরই আলোচনায় এসেছেন। সাবেক ক্রিকেটার নাসিরের পর গায়ক ইলিয়াসের সঙ্গে সম্পর্কে জড়ান এবং বিয়ে করেন। তবে সেই বিয়ে টিকেনি এক সপ্তাহ।